এই একটা কোষ, একটা কোষ থেকে হচ্ছে আপনার দুশো বিশটা হচ্ছে ফাংশনাল কোষের তৈরি হয়। এই ইনফরমেশনটা একটু আগে দিয়ে গেছেন, এখানে দিয়ে গেছে। মানে কথা হচ্ছে আমরা একটা বিষয় জানি যে একটা কোষ এবং অনেকগুলা কোষ, একটা কোষ থেকে অনেকগুলা কোষের সমন্বয়ে যা তৈরি হয় তার নাম হচ্ছে কি? টিস্যু। বিজ্ঞান বইয়ে এটা আপনারা পেয়েছেন, আমরা পড়াশোনা করেছি, আমরা এটা জেনেছি। অনেকগুলা কোষের সমন্বয়ে কি হয়? একটা টিস্যু। আবার দেখা গেছে যে অনেকগুলা টিস্যু নেয়, অনেকগুলা টিস্যু নেয় তৈরি হয়, যার নাম হয়েছে একটা অর্গান। অর্গান। এখন অর্গান কি? যেমন আমাদের আমাদের দেহের ভিতরে হার্ট আছে একটা অর্গান, লিভার আছে এটা একটা অর্গান, হাত এটা একটা অর্গান, পা একটা অর্গান, চোখ একটা অর্গান, এই চুল সেটাও একটা অর্গান। অর্থাৎ তাহলে সমস্ত যা কিছু সৃষ্টি হলো কি থেকে সৃষ্টি হলো? এই একটা একটা কোষ থেকে সৃষ্টি হলো।
কোষ থেকে, কোষ থেকে
তার মানে আমার সৃষ্টির মূল কি?
কোষ,
কোষ। আধুনিক বিজ্ঞান বলতেছে তাহলে যাদের হয়েছে ধরেন আপনার হয়েছে কিডনির সমস্যা, ঠিক আছে, তাহলে এই সমস্যাটা কিসে? কিডনিতে না কিডনির কোষে?
কোষে,
পয়েন্ট। সমস্যাটা কিডনিতে না কিডনির কোষে। যদি আপনার লিভারের সমস্যা হয় তাহলে সমস্যাটা কিসে? লিভারে না লিভারের কোষে?
লিভারের কোষে, লিভারের কোষে।
কোষে
কোষে। তাহলে আমাদের সমাধানটা কোথায় দেওয়া উচিত?
সমাধানটা কোষেই যাওয়া
সমাধানটা তাহলে কোষের সমাধানটা দিলেই সমাধান হয়ে যায়। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে এই যে যে এই পিতা মাতার মিলনের কারণে যেই হচ্ছে কোষ তৈরি হলো, যেটাকে আমরা বলি জাইগোট এক বা স্টেম সেল, এই একটা স্টেম সেলের বয়স হচ্ছে এক হাজার বছর। আপনি ভাবতে পারেন একটা স্টেম সেলের বয়স হচ্ছে এক হাজার বছর।
বলছে।
যেমন হচ্ছে আগে করের দিনে পয়গম্বর যারা আদম থেকে শুরু করে ওই সময় যারা, শুধু আদম আলাইহিস সালাম না, ওই সময় যারা মানুষ ছিলেন, ওই পরবর্তীতে যত গোত্র আসছে তারা পাঁচশো ছয়শো বছর বেঁচে ছিলেন না? বেঁচে ছিলেন। কি করে বেঁচে ছিলেন? শুধু ওই একটা আদি কোষ বা স্টেম সেল থেকে তারা বেঁচে ছিলেন। তাহলে একটা মানুষের গড় আয়ু কত হওয়া উচিত? এক হাজার বছর ছিল। তাহলে আমরা বাঙালিরা পঞ্চাশ বছরে মরে যাই, আমরা বাঙালিরা ষাট বছরে মরে যাই, ঠিক আছে? আশ্চর্য হওয়ার বিষয়, কেন আমাদের এরকম হয়? এরকম হওয়ার অনেকগুলা কারণ এখানে বলে গেছে যে আমাদের খাদ্য অভ্যাসের কারণে হয়, ঠিক আছে? জাপানিজদের গড়ায়ও কিন্তু একশো বছর প্লাস। জাপানিজরা কি খায়? জাপানিজরা হচ্ছে এই কোষের খাবার খায়। জাপানিজরা জিহ্বার মজার খাবার খায় না। আমাদের খাবার যখন রান্না করে যায় আমরা সেটাকে মজা করে খাই। এখানে কিন্তু এই কথাগুলো আলোচনা হয়ে গেছে। তো মজা করে খাওয়ার কারণে আমরা মজার মধ্যে পড়ে গেছি, আমাদের গড়ায়ও কি শেষ হয়ে গেছে। আমরা চাইলেও আমাদেরকে বাঁচাতে পারবো না। এর জন্য আমরাই শুধু দায়ী না, এই দায়টা আরো অনেকে দায়টা আছে। আমি শেষ করে দেবো ছোট্ট একটি কথা। তাহলে কোষ কি খায় আপনারা জানেন?
কোষ ভিটামিন খায়, কোষ মিনারেলস খায়, কোষ অক্সিজেন খায়, ঠিক আছে? তাহলে কোষের খাবার হচ্ছে মূলত পাঁচটা। কোষ কখনো ড্রাগস খায় না। আচ্ছা, আমাদের এলাকায় অনেক মেডিসিনের দোকান আছে না? আচ্ছা, মেডিসিনের দোকানে যে মেডিসিন বিক্রি করবো তার লাইসেন্স লাগে, এটা কি লাইসেন্স?
Drug licence.
Drug licence
মিথ্যা কথা না? ঠিক আছে, ড্রাগ লাইসেন্স। তাহলে উনি কি কোনো ঔষধের লাইসেন্স?
না, chemical
Drug licence. এখন কোষ কি, কোষ কি ড্রাগ খায় সেটা আপনি কি জানেন? কোষ কি ড্রাগ খায়? হ্যাঁ, তাহলে কোষ কিন্তু ড্রাগ খায় না। তাহলে কোষ কি খায়? কোষ নেচার খায়, প্রকৃতি খায়। আপনি যে আজকে যে খাবারটা খাইছেন, আপনার দেহ থেকে এই খাবারটা থেকে এই খাবারের ভিতরে গ্লুকোজ আছে কিনা সেটা কোষ নেবে। এই খাবারের ভিতরে অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড আছে কিনা, ফ্যাটি অ্যাসিড আছে কিনা, এটা হচ্ছে কোষ নেবে। আপনার এই খাবার থেকে মিনারেলস কোষ নেবে, খাবার থেকে অক্সিজেন কোষ নেবে, পানি বা এই কোষ এটা নেবে। কিন্তু ড্রাগস, ড্রাগস হচ্ছে রাসায়নিক ক্রিয়া, ড্রাগস কখনো কোষ নেবে না।
কোর্স নেবে না,
এখন আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি ডাক্তার কাছে গেছেন, দেখেন আমার কথাটা ফলো করেন, ডাক্তার কাছে আপনি গেছেন, আপনি মাথা ব্যথা হয়েছে, ডাক্তার কাছে আসছেন, ডাক্তার আপনাকে কি দেবে? মাথা ব্যথার ওষুধ দিবেন নাকি? এটি তো স্বাভাবিক। সাথে আরো কিছু দিবে না? দেবে সাথে একটা গ্যাস্ট্রিকের ওষুধ দেবে না? দেবে না? হ্যাঁ, কিন্তু কিন্তু বুঝতে হবে আপনার কিছু প্রয়োজনটা কি ছিল? মাথা ব্যথা, গ্যাসের সমস্যা নিয়ে কিন্তু আমরা ডাক্তারের কাছে যাইনি। তাহলে সে আমাকে গ্যাসের সমস্যাটা কেন দিল? এটা আপনি এখনো সাধারণ মানুষ হয়ে আমরা বুঝতেছি না যে আসলে ড্রাগস আমরা কখনো সমাধান আমাদের দেন না। আমরা এক সমাধানের জন্য তার কাছে পৌঁছালে সে আরেক সমাধান কি আমাদের আরেক রোগ আমাদের বের করে দেয়। এখানে ডক্টর শিবেন্দ্র কর্মকার একটা কথা আছে, আপনার যে কোনো সমস্যার জন্য যেদিন ডাক্তার কাছে গেছেন, ডাক্তার আপনাকে প্যারাসিটামল দিয়ে শুরু করবে, আইসিইউতে নিয়ে শেষ করবে। যতদিন পর্যন্ত আপনি আইসিইউতে না যাবেন ততদিন ডাক্তার আপনাকে ছাড়বে না, নিয়মে নাই, ঠিক আছে? ওইটাই কথা। তো আইসিইউতে যাওয়ার আগে ডাক্তার আপনাকে ছাড়বে না। এখন দেখি আমাদের যে মা বোনদের আমরা ফলো করি, কথা হচ্ছে কেউ কাউ মানে আজকে ডাক্তার কাছে গেছেন, দেখা গেছে তাকে দুই পদ বা তিন পদ ড্রাগস দিয়ে দিছে। আচ্ছা, এক বছর পরে তার কি ড্রাগসের পরিমাণ কমে না বাড়ে? প্রশ্ন।
বাড়ে।
বাড়বে
বাড়ে না? তাহলে সমাধান কোথায়?
বাড়বে।
যদি আপনি সমাধানই না পান তাহলে তার কাছে বারবার কেন যাচ্ছেন? সমাধানের জন্য যাচ্ছেন না, না দীর্ঘদিন আপনি রোগী থাকার জন্য যাচ্ছেন? এই প্রশ্নটা আমরা সাধারণ মানুষ কেন করতে পারি না?
সমাধানের জন্য।
কেন করতে পারি না? এই প্রশ্নটা যেদিন এই বাংলা জাতি করবে সেদিন বাংলা জাতি সুস্থ হবে। এর আগে এই জাতি কোনোদিন সুস্থ হইতে পারবে না। কোনো কোনো সমাধান এর কাছে নাই। কেননা আমি এক পদের জন্য গেছি ডাক্তারের কাছে, এখন আমার যে দুই বছর পরে যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি হয়েছে আমার হয়েছে প্রতিদিন মুড বাদ করে ওষুধ খাই, ড্রাগস খাই।
হইতেছে। সমাধান না পাওয়ার পরেও ডাক্তারকে আমরা বলতেছি না, তাহলে আমি আর কতদিন এবার মোট করে ওষুধ খাবো, ড্রাগস খাবো, বলি আমরা? বলি না। তো বলি না, আমরা সারা জীবন ওভাবে থেকে যাচ্ছি। আমি শেষ করার আগে আর একটু না বললেই নয়, কথা হচ্ছে আমরা যে খাবারটা খাই, আমরা যে খাবারটা খাই এই খাবারটা আমাদের কোথায় যায় আমরা হিসাব করি। ধরেন এই খাবারটা হচ্ছে আমাদের দেহের ভিতরে এরকম ই আছে, এটাকে বলি হচ্ছে আমরা পরিপাকতন্ত্র। যে আমরা যে খাবারটা খাচ্ছি এই খাবারটা হচ্ছে আমরা চিবিয়ে চিবিয়ে দেওয়ার পরে খাবারটা আমাদের যেখানে আসছে সেটাকে বলে পরিপাকতন্ত্র। বা খাবারটা ধরেন এটা মুখ, এদিকে আমার খাবারটা এখানে আসে, বুঝেন আমার কথাটা। এখানে আসার পরে এই খাবারটা আমার হজম হবে, হজম হয়ে এই খাবারটা সমস্ত কোষের ভিতরে চলে যাবে। যার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে হলে কোষ নিয়ে নেবে, ঠিক আছে, আর হচ্ছে আপনার এই এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের এই পায়ে পথে বা পায়খানার রাস্তাতে চলে যাবে। তো খাবারটা হচ্ছে আমাদের দেশে কত, আমাদের দেহে টোয়েন্টি পার্সেন্ট থাকবে, আর এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের দেহ থেকে খাবারটা চলে যাবে। টোয়েন্টি পার্সেন্ট খাবারটা হচ্ছে আমাদের সমস্ত কোষ এটাকে ভাগ করে নিয়ে যাবে। এখন আমার যে প্রশ্নটা, আমার প্রশ্নটা হচ্ছে আমরা যে খাবারটা খেলাম, খাবারটা হচ্ছে আমাদের এই পরিপাকতন্ত্রে আসছেন। এখন আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত এখানে আছে, এত বিশেষ রহমত, তার এই বিশেষ রহমতকে শেষ করা যাবে না প্রশংসা করে। তো যখন এই পরিপাকতন্ত্রে আমাদের খাবারটা আসছে, তখন আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে এখানে এক ধরনের অ্যাসিড তৈরি হয়। সেটা আপনি না চাইলে হবে, আপনি এক গ্লাস পানি খাবেন তাও হবে, আমি বুঝাইতে পারছি? এক গ্লাস পানি খাবেন তা হবে, আপনি যাই কিছু খাবার খান আপনার এই অ্যাসিড তৈরি হবে।
এক বোতল জল দেবেন তো, এক বোতল পানি পানি দেবেন।
সেটা হচ্ছে সায়েন্সের ভাষায় বলে হাইড্রোক্লোরাইড অ্যাসিড, বা আমাদের যদি বাংলায় কথা বলি তাহলে বলবো পাচক রস, ঠিক আছে? এটা উৎপাদন হয় অটোমেটিকলি, এটা উৎপাদন হয়, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ কুদরত। এখন কথা হচ্ছে যখন আমরা কোনো খাবার খেয়েছি, সেই খাবারের ভিতরে রাসায়নিক ক্রিয়া ছিলেন বা সারের সার ছিলেন, বা যে খাবারটা খাইছি খাবারটার ভিতরে বিশেষ কোলেস্টেরল ছিলেন, আমরা তেল তেল তেলে তেলে তো খাইতে বেশি পছন্দ করি, তাই না? এখন এই পরিপাকতন্ত্রের নিয়ম হচ্ছে আপনি যে খাবারটা এই পরিপাকতন্ত্রে দিবেন তার তিন ঘন্টার ভিতরে রিলিজ দিতে হবে, তিন ঘন্টার ভিতরে সেটা হজম করতে হবে। পরিপাকতন্ত্রের কাজই হচ্ছে এটা। এই হাইড্রোক্লোরাইড অ্যাসিড যদি আপনার এই চামড়ার উপরিভাগে পড়ে, এটার সাথে সাথে আপনার ফুসকা পড়ে যাবে।
খুলে খুলে এটা নড়বে।
এত পাওয়ারফুল হচ্ছে এই পরিপাকতন্ত্রের ভিতরে বা ক্ষুদ্রান্তে এই অ্যাসিডটা আমাদের তৈরি হয়। এখন দেখা গেছে আমাদের যে খাদ্য অভ্যাস, আমাদের এই খাদ্য অভ্যাসের কারণে আমাদের খাবারটা হজম হতে একটু বেশি সময় লাগছে। তখন কি হবে, আমাদের এখান থেকে হচ্ছে একটা জ্বালাতঙ্ক ভাব আমাদের এই উঠতেছে, উপর দিকে বুকে উঠতেছে। এখন কি বলবো আমরা এটাকে? গ্যাস উঠছে, রাইট কিনা? গ্যাস উঠছে। এখন আপনি কোথায় যাবেন তাহলে এবার? নিঃসন্দেহে ডাক্তারের কাছে। ডাক্তার আপনাকে কি দেবে? ডাক্তার আপনাকে দিবে হচ্ছে নিশ্চিত হচ্ছে অমিপ্রাজল বা হ্যাঁ হ্যাঁ অমিপ্রাজল দিবে, বা হচ্ছে আপনার হচ্ছে ইসোমিপ্রাজল দিবে, বা আপনার র্যাবিপ্রাজল দিবে, ঠিক আছে?
আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড, আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড।
এই জাতীয় প্রোডাক্ট আপনাকে ডাক্তার দেবে।
সার্জেল কথা বললেন না, ওই সার্জেলের ভিতরে ওই আপনার ওই অমিপ্রাজলই আছে, ঠিক আছে, ইসোমিপ্রাজল, ইসোমিপ্রাজল এই জাতীয় প্রোডাক্ট।
মূল উপাদান এটাই।
হ্যাঁ, উপাদান এটাই, কোম্পানির নাম আপনাকে ঘুরাই দিতে পারে। এখন আমার যে প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে যে এই যে এটা খাইলাম, ডাক্তার আমাকে এটা দিলেন, দেওয়ার পরে কি হচ্ছে, আমার এই গ্যাসটা এখন আর আসতেছে না, তার মানে আমি সুস্থ হয়ে গেছি। মিরাক্কেল ওষুধ, তাই না? ব্যাপারটা এরকম না? মিরাক্কেল একটা ঘটনা, আশ্চর্য, পাঁচ টাকার একটা প্রোডাক্ট খাইছি, আমার এই জলাতঙ্কটা বন্ধ হয়ে গেছে। এই আমাদের সমস্যাটাই ব্যাধিতে হয়েছে এই জায়গাটা। এখন কি ঘটনাটা ঘটছে দেখেন, যখন আপনি এই অমিপ্রাজল বা ইসোমিপ্রাজল বা র্যাবিপ্রাজল আপনি খাইছেন, তখন এই যে মাবুদের তৈরি যে এই যে হাইড্রোক্লোরাইড অ্যাসিড যে উৎপাদন হচ্ছে, সেই উৎপাদনটার উপরে তার ব্লক করে দিলেন।
এখন তো ওয়্যারলেস মাইক্রোফোনটা
এখন এই হাইড্রোক্লোরাইড অ্যাসিড আর কি উৎপাদন হবে না, এখন আপনার জ্বালাতঙ্ক নাই, ভালো লাগতেছে। এটি মিরাক্কেল ঘটনা। মিরাক্কেল ঘটনাটা বলছেন, আপনি যখন এটা খাইছেন, অমিপ্রাজল বা ইসোমিপ্রাজল খাইছেন, খাওয়ার পরে কি হয়েছে, আমার আর বুক জ্বলতেছে না, গলা জ্বলতেছে না, হ্যাঁ সুস্থ, মিরাক্কেল ঘটনা। কিন্তু সেটা আপনি কি করছে, সেটা করছে আপনার এই যে হজম হইতো, হাইড্রোক্লোরাইড অ্যাসিড উৎপাদন হইতো, এই উৎপাদন হওয়াটাকে ব্লক করে দিচ্ছে, যে যা তুই আর উৎপাদন হইতে পারবি না। এখন কথা হচ্ছে, যখন এটা ব্লক করে দিছে, উৎপাদন হচ্ছে না, এটা উৎপাদন হলে খাবারটা কি হজম হইতো, আর এটা উৎপাদন না হওয়াতে এখন খাবারটা কি হবে, প্রশ্ন, পচে যাবে, রাইট?
পচে।
এখন তো হাইড্রোক্লোরাইড অ্যাসিড উৎপাদন হচ্ছে না, এক্ষেত্রে কি হতে পারে তাহলে? তাহলে খাবারটা আপনি পচে যাবে। এখন আমার কথা হচ্ছে, যখন হজম হইতো খাবারটা, তখন কোষ তার নির্দিষ্ট পরিমাণে খাবারটা নিতে পারতেন। যখন খাবারটা পচে গেছেন, তখন আর কোষ নির্দিষ্ট পরিমাণে প্রোটিন, মিনারেলস, ভিটামিন আর নিতে পারবে না, নিতে পারবে না।
তখন আর নিতে পারতো না, কিছুই নিতে পারতো না। তখনই খাইতে ভালো লাগবে না।
ঠিক আছে, ঘটনাটা হচ্ছে এইটি হচ্ছে ঘটনাটা। কিন্তু সলিউশনটা কিন্তু এটা ছিল, যে সলিউশনটা কি ছিল, যে আমার হজমের সমস্যা ছিল, ডাক্তার আমাকে যেটা দিবে আমার জন্য হজম প্রক্রিয়া ভালো হয়ে যায় আজকে থেকে, এটা তো সমাধান। এখন কি হচ্ছে ঘটনাটা, আপনি কি করছেন, এই প্রত্যেক দিন দেখা গেছে সকাল একটা বা বিকেল একটা খাবার আগে আপনি খানাটা খাইলেন। খাবার আগে কেন খাইতে বলছে, খাবার আগে খাইলে যেই হাইড্রোক্লোরাইড অ্যাসিড উৎপাদন হওয়ার পরটা ও আগেই ব্লক করে রাখতেছেন, ঠিক আছে? এই কারণে খাবার আগে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হয়, বুঝতে হবে কথাটা, খাবার আগে এই কারণে খেতে হয়। এখন কি করলেন আপনি, দেখা গেছেন এক বছর খাইছেন, এক বছর কত খাইছেন হচ্ছে আহ বিশ, ঠিক আছে, বিশ। মানে এক বছর পরে ডাক্তার কাছে গেছি, যে বলতেছি যে কই আমি তো প্রত্যেক দিনই দুইটা করে খাই, তো আমার তো এই গ্যাস সে আগের মতোই লাগতেছে। ডাক্তার কি দিবে এখন?
চল্লিশ।
চল্লিশ, ঠিক আছে। যে আগে আগে হয়েছে তোমার হয়েছে এই ফিফটি ওভার বন্ধ ছিল, এখন আমি চল্লিশ দিয়ে দিলাম, এখন আশি ওভার বন্ধ থাকবে, ঠিক আছে, আশি ওভার বন্ধ থাকবে। এই লোকগুলার কি হয়, এই লোকগুলার কি হয়, যারা গ্যাস্ট্রিকের ওষুধ কন্টিনিউ খায় তাদের অবশ্যই কোষ্ঠকাঠিন্য আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের কোষ্ঠকাঠিন্য আছে। আর নয়তো এই খাবার পচে যাওয়ার কারণে তাদের হচ্ছে এই পাতলা পায়খানা হবে, দুইটার একটা হবে, তার স্বাভাবিক বাথরুম হবে না। ওই একটাই কারণ যে খাবার তো হজম হয় না, খাবার হয়েছে পচে গেছে।
ঠিক আছে? তাহলে ডাক্তার আপনাকে কি দিলেন? টোয়েন্টি কাজ করতেছেন, এখন দিবে কত? চল্লিশ। তাহলে কিছুদিন পরে চল্লিশ কাজ করবে না, কি দিবে?
আমার গলাটা ভাতের মতো গেল।
কি দিবে তখন? চল্লিশ কাজ করতেছে না, এখন কি দিবে?
আমাকে কতটা বাড়াইতে হজম করাটা
এখন ডাক্তার বলবেন যে আপনার হয়েছে পাকস্থলী বা খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে, আপনি পেপটিক আলসারে পড়ে গেছেন।
আইবিএস এর মতো সমস্যা সরকারের সাথে
এখন পেপটিক আলসারে পড়ে গেলে আপনাকে নিঃসন্দেহে ওই আইসিতে নিয়েই ছাড়বে, এর আগে আপনি ছাড়বেন না।
আইবিএস অনেক বলা হয়
কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা আমার হচ্ছে সমাধানের জন্য ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমাকে বলবেন, আমাদের এখানে একজন হোমিও ডাক্তার এই মুহূর্তে আছেন, তো ইনা আমি হোমিও ডাক্তারকে ধরেই আমি কথাটা বলতেছি।
ক্যান্সারকে বলা হয়।
তো হোমিও ডাক্তার হোক আর যে কোনো ডাক্তার হোক, তাদের একটা পরামর্শ থাকবে যে ভাই আমার এই প্রোডাক্টটা বা আমার এই ঔষধটা আপনি দুই মাস তিন মাস খান, এরপরে আপনি সুস্থ হয়ে যাবেন, আর খাওয়া লাগবে না। এটি তো সমাধান। আগেকার দিনে আমরা দেখছি আমাদের পেটে ব্যথা হইতো, যা কিছু হইতো, আমাদের দাদি মা এরা কি করতো, একটু সেইসে প্রাকৃতিক রস করে দিত, খাইতো। খাওয়া না খাওয়ার পরে দেখা গেছে কেউ পাঁচ দিন খাইছে, দশ দিন খেয়ে সুস্থ হয়ে গেছে, তাই হচ্ছে না? তো এখন আপনি বছরের পর বছর ওষুধ খাইতেছেন, সুস্থ হইতেছেন না, একবার তো ডাক্তারকে জিজ্ঞেস করেন না যে আমার সুস্থতা কবে।